প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা এখন শুনতে যাচ্ছেন অশরীরীর সেই বিশেষ মুহূর্ত, যেখানে রাতের নিস্তব্ধতা ভেঙে বেরিয়ে আসে বাস্তবতার চেয়েও বেশি বাস্তব কিছু ঘটনা। মনে রাখবেন, রাত ১০টা মানেই অশরীরীর রাত, আর আমাদের ফেসবুক পেজের জন্য ১১টা মানেই আতঙ্কের আরও গভীরে যাত্রা। আজকের পর্ব এপিসোড ৫১। আজ আমি আপনাদের শোনাব দুটি এমন ঘটনা যেগুলোর প্রতিটি শব্দ আপনাকে নিয়ে যাবে বাংলাদেশের দুটি ভিন্ন জেলার গহীনে, যেখানে সত্যি ঘটে যাওয়া ভৌতিক অভিজ্ঞতাগুলো এখনও রক্ত জমিয়ে দেয় স্থানীয়দের শিরায়। আজকের প্রথম ঘটনা ফরিদপুর জেলার একটি গ্রাম থেকে, যেখানে একটি মৃত মা তার সন্তানদের নিতে ফিরে আসে নিয়মিত। আর দ্বিতীয় ঘটনাটি কুমিল্লা জেলার একটি সেকেন্ডহ্যান্ড গাড়িকে কেন্দ্র করে ঘটে যাওয়া এক বিভীষিকা, যা গাড়িটির প্রতিটি ইঞ্চিকে অভিশপ্ত করে রেখেছে। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। ঘটনা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও অশরীরী পরিবারে যুক্ত হননি তারা প্লিজ সাবস্ক্রাইব বাটন ও পাশের বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে নিন, কারণ আজকের ঘটনাগুলো এতটাই ভয়ঙ্কর যে শুনে আপনি হয়তো আর ফিরে আসার সাহস পাবেন না। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইবার, তারা আজকের ঘটনায় রেটিং দিতে লাইক বাটনে ক্লিক করুন এবং কমেন্টে লিখুন আমি প্রস্তুত, যদি আপনি আজকের আতঙ্ক সহ্য করার সাহস রাখেন। প্রথম ঘটনা, ফরিদপুরের মা-জননী যে মৃত্যুর পরও সন্তানদের ডাকে। এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন রিফাত। রিফাত ফরিদপুর জেলার ওই গ্রামেরই বাসিন্দা, যার নাম আমি প্রকাশ করব না, কারণ এখনও সেখানকার বাসিন্দারা ভয়ে মুখ খুলতে চান না। অসংখ্য ধন্যবাদ রিফাতকে তার অসীম সাহসের জন্য, এই মর্মান্তিক সত্য আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ঘটনাটি শুরু হয় ২০২২ সালের অক্টোবরে, কিন্তু এর পরিণতি এখনও চলমান এবং প্রতি মাসের অমাবস্যার রাতে এটি ভয়াবহ রূপ নেয়। ফরিদপুরের একটি গ্রামের নাম শ্যামলাপুর, পরিবর্তিত নাম। সেখানে এক সুখী পরিবার ছিল, বাবা করিম মিয়া, মা জরিনা খাতুন এবং তাদের তিন সন্তান, আক্তার ১০ বছর, সুমাইয়া ৮ বছর এবং রহমান ৫ বছর। জরিনা খাতুন ছিলেন গ্রামের সবচেয়ে আদর্শ মা, যিনি প্রতিদিন ভোর ৪টেই উঠে সন্তানদের জন্য প্রস্তুত হতেন, তাদের স্কুলের ইউনিফর্ম ইস্ত্রি করতেন, টিফিন বানাতেন আর রাতে তাদের গল্প শুনিয়ে ঘুম পাড়াতেন। কিন্তু ২০২২ সালের সেপ্টেম্বরে জরিনা খাতুন হঠাৎ করে গুরুতর জ্বরে আক্রান্ত হন। ডায়াগনোসিস হয় টাইফয়েড, কিন্তু চিকিৎসায় সাড়া না দেওয়ায় অক্টোবরের প্রথম সপ্তাহে তিনি মারা যান। তার মৃত্যুর সময় সবচেয়ে বড় যে কথাটি তিনি বলেছিলেন তা হল, আমার সন্তানদের কেউ যেন কষ্ট না দেয়, আমি তাদের ছেড়ে যেতে পারছি না। তার দাফন সম্পন্ন হয় গ্রামের কবরস্থানে। কিন্তু মৃত্যুর পর থেকেই বাড়িতে অদ্ভুত ঘটনা শুরু হয়। প্রথমে রাত ১০টার পর রান্নাঘর থেকে থালা বাসন লাগানোর আওয়াজ শোনা যেত। বাড়ির সদস্যরা দেখতেন জরিনা খাতুনের ব্যবহৃত একটি লাল শাড়ি আপনা থেকেই আলনায় সাজানো থাকে, যদিও সেটি তাকে কাফনের সাথে পাঠানো হয়েছিল।
আক্তার একদিন রাতে জেগে দেখে তার মা তার পাশে বসে তাকে চুল বুলিয়ে দিচ্ছেন। সে চিৎকার করলে সবাই আসে, কিন্তু কাউকে দেখা যায় না। কিন্তু আক্তারের চুলে হাত বোলানোর সেই স্পর্শ সে পুরো রাত অনুভব করে। ঘটনার ভয়াবহ মোড় নেয় ২০২২ সালের ৩০শে অক্টোবর অমাবস্যার রাতে। সেদিন রাত ১০টার দিকে বাড়ির সবাই ঘুমিয়ে পড়ে। করিম মিয়া হঠাৎ ঘুম থেকে জেগে দেখেন শয়নকক্ষের দরজা খোলা আর দরজার ফাঁকে দাঁড়িয়ে রয়েছেন জরিনা খাতুন, সঠিকভাবে সেই লাল শাড়ি পরিহিত, কিন্তু তার মুখমণ্ডল ফ্যাকাশে, চোখ দুটি গভীর কালো গর্তের মতো আর পায়ে কাদার দাগ। তিনি করিম মিয়ার দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং বললেন, আমার সন্তানদের আমি নিয়ে যাব, তুমি তাদের ভালোভাবে দেখতে পারছ না। করিম মিয়া জ্ঞান হারিয়ে ফেলেন। পরের দিন সকালে সবাই জেগে দেখে তিন শিশুর গায়ে ঠান্ডার স্পষ্ট ছাপ এবং তাদের গলায় মাটির দাগ, যেন কেউ মাটি দিয়ে স্পর্শ করেছে। এরপর থেকে প্রতি অমাবস্যার রাত ১০টায় একই ঘটনা ঘটতে থাকে। জরিনা খাতুন তার সন্তানদের ঘরে আসেন, তাদের গায়ে হাত বুলয় এবং চলে যান। কিন্তু নভেম্বরের অমাবস্যার রাতে ঘটে চূড়ান্ত বিভীষিকা। রাত ১০টায় বন্ধ দরজা ভেতর থেকে খুলে যায় এবং জরিনা খাতুনের আত্মা সরাসরি শিশুদের শয়নকক্ষে প্রবেশ করে। আক্তার জেগে দেখে তার মা তাকে আদর করছেন, কিন্তু তার হাত বরফের মতো ঠান্ডা। সে চিৎকার করলে জরিনা খাতুন বললেন, চুপ কর বাবা, আমি তোর মা, আজকে আমি তোকে আমার সাথে নিয়ে যাব। সেই রাতেই আক্তার জ্বর এবং অস্বাভাবিক কাঁপুনিতে আক্রান্ত হয়। ডাক্তাররা কিছু নির্ণয় করতে পারেনি, কিন্তু গ্রামের বয়োজ্যেষ্ঠরা বললেন, ওর মা ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। করিম মিয়া স্থানীয় মসজিদের ইমাম ও কবিরাজের পরামর্শে জরিনা খাতুনের কবরে গিয়েছিলেন, কোরআন পাঠ করিয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। বরং ডিসেম্বরের অমাবস্যার রাতে জরিনা খাতুনের আত্মা আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। এবার সে শুধু দেখা দেয় না, বরং বাড়ির দেওয়ালে হাতের ছাপ রেখে যায়, মাটির ছাপ, যা শুকিয়ে গেলেও দাগ রয়ে যায়। শিশুরা বলতে শুরু করে, আম্মু রাতে আমাদের সাথে খেলা করেন, আমাদের নিয়ে যেতে চান। করিম মিয়া শিশুদের নিয়ে গ্রাম ছেড়ে শহরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু যেদিন তারা বাড়ি ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল, সেদিন দিন দুপুরে হঠাৎ বাড়ির ভেতর তীব্র শীতল বাতাস বইতে শুরু করে এবং আওয়াজ আসে, কাউকে যেতে দেব না, সবাই এখানে থাকবে। ২০২৩ সালের জানুয়ারিতে করিম মিয়া শিশুদের নিয়ে তার ভাইয়ের বাড়িতে চলে যান। কিন্তু সেখানেও অমাবস্যার রাত ১০টায় একই ঘটনা ঘটে। জরিনা খাতুনের আত্মা সেখানেও উপস্থিত হন। এবার সে শুধু শিশুদের কাছেই আসেন না, করিম মিয়াকেও স্পর্শ করেন। করিম মিয়া বলেন, ওর হাত আমার গলায় লাগতেই আমি অনুভব করলাম আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে লাগলাম, তখন সে সরে যায়, কিন্তু আমার গলায় ৫টি আঙ্গুলের দাগ থেকে যায়, নীল হয়ে যায়।
স্থানীয়রা এবার একত্রিত হয়ে একটি বড় পদক্ষেপ নেন। তারা জরিনা খাতুনের কবর খুলে দেখার সিদ্ধান্ত নেন, কারণ গুজব ছিল যে তার দেহ অপঘাতে মারা যাওয়ায় অশান্ত রয়েছেন। ২০২৩ সালের ফেব্রুয়ারিতে কবর খোলা হয় এবং সবাই হতবাক হয়ে দেখে জরিনা খাতুনের দেহ প্রায় অক্ষত অবস্থায় রয়েছে, মাত্র পচন ধরা শুরু করেছে, কিন্তু তার মুখে একটি মৃদু হাসি রেখে আছে আর তার হাত দুটি উপরে উঠানো, যেন শিশুকে কোলে নেওয়ার ভঙ্গি। সবাই ভয়ে সরে যায়। একটা পাগলি সাধু যিনি সেখানে উপস্থিত ছিলেন, তিনি বললেন, এই মা তার সন্তানদের জন্য এতটাই ব্যাকুল যে তার আত্মা মাটিতে শান্তি পায়নি। সে প্রতি মাসের অমাবস্যায় শক্তি সঞ্চয় করে এবং রাত ১০টায় ফিরে আসে। করিম মিয়া শেষ পর্যন্ত একজন বৃহৎ আলেমের শরণাপন্ন হন। তিনি একটি রুহানি চিকিৎসার ব্যবস্থা করেন, যেখানে জরিনা খাতুনের আত্মাকে ডাকা হয় এবং তাকে সন্তানদের ছেড়ে দেওয়ার জন্য বলার পরামর্শ দেওয়া হয়। ২০২৩ সালের জুন মাসে একটি রাত ১০টায় করিম মিয়া তার তিন শিশুকে নিয়ে জরিনা খাতুনের কবরের পাশে দাঁড়ান এবং কান্না জড়িত কণ্ঠে বলেন, জরিনা, আমি আমাদের সন্তানদের তোমার মতো করে দেখতে পারব না, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি তাদের আমি ভালোবাসা দিব, তোমার আদর দিব। তুমি চলে যাও, আমাদের ক্ষমা করো। সেই রাতেই শিশুরা ঘুম থেকে জেগে বলে, আম্মু এসেছিলেন, আমাদের কপালে চুমু দিয়েছেন এবং বলেছেন, আমি চললাম বাবা। কিন্তু এই ঘটনার সমাপ্তি নয়। রিফাত আমাদের জানান, এখনও প্রতি অমাবস্যার রাত ১০টায় কবরস্থানের পাশ দিয়ে যাওয়া লোকজন জরিনা খাতুনের কবর থেকে একটি নারীর কান্নার শব্দ শোনেন এবং মাঝে মাঝে একটি লাল শাড়ি পরিহিত নারীকে কবরের পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, যে দূর থেকে হাত নাড়ে, যেন কাউকে ডাকছে। আর যারা বাড়িটি ফেলে রেখে চলে গেছেন, তারা আজও স্বপ্নে জরিনা খাতুনকে দেখেন, যিনি বলছেন, আমার সন্তানেরা কেমন আছে? রিফাতের ভাষায়, এই মায়ের ভালোবাসা মৃত্যুর পরও ফুরোয়নি। সে এখনও অপেক্ষা করছে, হয়তো কোনোদিন তার সন্তানেরা ফিরে আসবে অথবা সে চিরতরে শান্তি পাবে। কিন্তু আজও রাত ১০টায় আমরা কবরস্থানের দিকে তাকাই না। এই ছিল আজকের প্রথম ঘটনা, ফরিদপুরের মা জননীর করুণ আর ভয়ঙ্কর কাহিনী। এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? ভালোবাসা যদি মৃত্যুর পরও এতটাই প্রবল হতে পারে, তাহলে কি তা শান্তি নাকি অভিশাপ নিয়ে আসে? চিন্তা করুন। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি ধরনের ঘটনা শুনতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। অশরীরী কখনোই কালো জাদু, অন্ধবিশ্বাস, কুসংস্কারকে প্রমোট করে না। আর অশরীরীর সকল ঘটনা আপনি বিশ্বাস করবেন কি করবেন না, সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। তবে বিনোদন হিসেবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। রাত ১০টা মানেই অশরীরীর রাত। এবার চলুন আজকের দ্বিতীয় ঘটনায়।
দ্বিতীয় ঘটনা, কুমিল্লার অভিশপ্ত সেকেন্ডহ্যান্ড গাড়ি, যে গাড়ি চালকের রক্ত চায়।
দ্বিতীয় ঘটনাটি আমাদের পাঠিয়েছেন সাজিদ। সাজিদ কুমিল্লা শহরের একজন তরুণ ব্যবসায়ী, যিনি নিজেই এই অভিশপ্ত গাড়িটি কিনেছিলেন এবং এর ভয়াবহ অভিজ্ঞতার শিকার হন। অসংখ্য ধন্যবাদ সাজিদকে তার এই ভয়ঙ্কর সত্য আমাদের সামনে তুলে ধরার জন্য এবং সতর্ক করে দেওয়ার জন্য। ঘটনাটি ২০২৩ সালের মার্চ মাসে শুরু হয় এবং এখনও চলমান, কারণ গাড়িটি এখনও আছে এবং তার নতুন মালিকও একই অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছেন। ২০২৩ সালের মার্চ মাসে সাজিদ কুমিল্লার একটি সেকেন্ডহ্যান্ড গাড়ির শোরুম থেকে একটি সাদা টয়োটা প্রিয়াস কিনেন। গাড়িটি ২০১৮ সালের মডেল এবং দেখতে একদম নতুনের মতো। শোরুমের মালিক বলেছিলেন, গাড়িটি একজন বৃদ্ধ ডাক্তারের কাছ থেকে এসেছে, যিনি কম চালিয়েছেন এবং এখন বিদেশে চলে গেছেন। দামও খুব আকর্ষণীয় ছিল। সাজিদ গাড়িটি কিনে বাড়ি নিয়ে আসেন। প্রথম দিন থেকেই তিনি অস্বস্তিকর অনুভূতি বলতে শুরু করেন। গাড়ির ভেতরে একটি অদ্ভুত গন্ধ ছিল, মিষ্টি কিন্তু তাড়াতাড়ি পচে যাওয়া ফুলের গন্ধ। শোরুমের মালিক বলেছিলেন, পুরনো এয়ার ফ্রেশনার হয়তো। কিন্তু সাজিদ যখন গাড়িটি চালাতেন, তখন তিনি প্রায়ই রিয়ার ভিউ মিরারে একটি অস্পষ্ট মুখ দেখতে পেতেন। একটি নারীর মুখ, চোখ দুটি কালো, মুখ খোলা, যেন চিৎকার করছে। প্রথমে তিনি ভাবলেন হয়তো আলোর খেলা, কিন্তু যখন এটি বারবার হতে লাগল, তখন তিনি ভয় পেতে শুরু করেন। মার্চের ১৫ তারিখ রাত ১০টায় সাজিদ বন্ধু বাড়ি থেকে ফিরছিলেন। হঠাৎ গাড়ির রেডিও অন হয়ে যায় এবং একটি নারীর কান্নার আওয়াজ ভেসে আসে। তিনি রেডিও বন্ধ করার চেষ্টা করলেও বন্ধ হয়নি। কান্নার আওয়াজ ক্রমেই জোরালো হতে থাকে এবং শেষে একটি কণ্ঠ বলতে থাকে, আমাকে বের কর, আমাকে বের কর। সাজিদ দ্রুত গাড়ি থামান এবং রেডিওর প্লাগ খুলে ফেলেন। তখন সব শান্ত হয়। কিন্তু যখন তিনি আবার গাড়ি চালু করেন, তখন তিনি দেখেন গাড়ির হুইল নিজে থেকে ঘুরে যাচ্ছে ডান দিকে, যেন কেউ হুইল ধরেছে। তিনি জোর করে হুইল সোজা করেন এবং বাড়ি পৌঁছান। সেই রাতেই তিনি স্বপ্ন দেখেন, একটি নারী তাকে বলছে, তুমি আমার গাড়িতে বসেছ, এখন তোমাকে মূল্য দিতে হবে। পরের দিন সাজিদ শোরুমের মালিকের সাথে যোগাযোগ করেন, কিন্তু তিনি সবটাকে উড়িয়ে দেন। সাজিদ গাড়ির ইতিহাস জানতে চাইলেন, কিন্তু শোরুমের মালিক কোনো তথ্য দিলেন না। সাজিদ নিজেই গাড়ির নম্বর দিয়ে খোঁজ নিতে শুরু করেন। তিনি স্থানীয় আরটিএ অফিস থেকে জানতে পারেন, গাড়িটি আগে একজন নারীর নামে ছিল। তার নাম ফারহানা আক্তার, পরিবর্তিত নাম, যিনি কুমিল্লারই একজন কলেজ শিক্ষিকা ছিলেন। আরও গভীরে খোঁজ নিয়ে তিনি একটি ভয়াবহ তথ্য পান। ফারহানা আক্তার ২০২২ সালের ডিসেম্বরে এই গাড়ি চালানোর সময় একটি সড়ক দুর্ঘটনায় মারা যান এবং মৃত্যুর সময় গাড়িটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, গাড়িটি পরে মেরামত করে সেকেন্ড হ্যান্ড মার্কেটে ছাড়া হয়।
ফারহানা আক্তারের পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও তারা কোনো সাড়া দেয়নি। তবে তিনি ফারহানা আক্তারের এক সহকর্মীর মাধ্যমে জানতে পারেন, ফারহানা আক্তারের মৃত্যুটি স্বাভাবিক দুর্ঘটনা নয়, তিনি হয়তো আত্মহত্যা করেছিলেন, কারণ তার সাথে পারিবারিক সমস্যা ছিল। সহকর্মী আলো জানান, ফারহানা আক্তার মৃত্যুর আগে প্রায়ই বলেন, এই গাড়িটাই আমার একমাত্র সঙ্গী, এখানেই আমি শান্তি পাই। সাজিদের মনে হতে লাগল ফারহানা আক্তারের আত্মা হয়তো গাড়ির সাথে জড়িয়ে আছে। এপ্রিল মাসের শুরুতে ঘটনা আরও ভয়াবহ রূপ নেয়। সাজিদ একদিন সন্ধ্যায় গাড়ি চালাতে গিয়ে দেখেন গাড়ির সিটগুলো ভেজা, যেন কেউ সেখানে বসে কেঁদেছে। তিনি গাড়ি পরিষ্কার করলেন, কিন্তু পরদিন আবার একই অবস্থা। এক রাত তিনি গাড়ির ভেতরে একটি সিসি ক্যামেরা লাগিয়ে রাখলেন। রাত ১০টার ফুটেজে তিনি দেখতে পান গাড়ির পেছনের সিটে একটি নারীর ছায়ামূর্তি ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে এবং সে সামনের সিটে হাত বাড়িয়ে সাজিদের পিঠ স্পর্শ করার চেষ্টা করছে। সাজিদ ভয়ে ক্যামেরাটি ভেঙে ফেলেন এবং গাড়িটি বিক্রি করার সিদ্ধান্ত নেন। ২০২৩ সালের মে মাসে সাজিদ গাড়িটি আরেকজন তরুণ ইমনকে বিক্রি করেন। ইমন প্রথমে কিছু টের না পেলেও জুন মাসে সে সাজিদের কাছে ফোন করে বিচ্ছিরি অভিযোগ করতে শুরু করে। ইমন বলে, গাড়ি রাতে নিজে নিজে চালু হয় এবং হর্ন বাজতে থাকে। একদিন রাত ১০টায় ইমন দেখে গাড়ির ভেতরে রিয়ার ভিউ মিরারে একটি নারী তাকে আঙুল দিয়ে ইশারা করছে, যেন তাকে পেছনে বসতে বলছে। ইমন ভয়ে গাড়িটি একটি গ্যারাজে রাখে, কিন্তু সেখানেও গাড়ির অ্যালার্ম অন হয় এবং গাড়ির কাছে রক্তের মতো দাগ দেখা যায়। জুলাই মাসে ইমন গাড়িটি একটি মেকানিকের কাছে মেরামতের জন্য দেয়। মেকানিক রাতের বেলা গাড়ির ভেতরে কাজ করার সময় হঠাৎ চিৎকার করতে শুরু করে। পরদিন সে বলে সে গাড়ির ভেতরে একটি নারীকে দেখতে পেয়েছে, যে তার দিকে ছুটে আসছিল। মেকানিকের হাতেও অস্বাভাবিক দাগ দেখা দেয়। ইমন এবার স্থানীয় একটি মসজিদের ইমামের সাহায্য নেন। ইমাম গাড়িটি পরীক্ষা করে বলেন, এই গাড়িতে একটি অশান্ত আত্মা বাস করে, এখানে সে মারা গেছে এবং তার দেহ গাড়ির ভেতরে কোনো অংশে রয়ে গেছে। ইমন এবং সাজিদ মিলে গাড়িটি পুরোপুরি পরীক্ষা করেন। গাড়ির ড্যাশবোর্ডের নিচে একটি অংশে তারা একটি রক্তাক্ত স্কার্ফ এবং একটি চিরকুট পান, যাতে লেখা, কেউ আমাকে বাঁচায়নি, এখন কেউ এই গাড়িতে শান্তিতে বসতে পারবে না। চিরকুটটি ফারহানা আক্তারের হাতের লেখা বলে মনে হয়। ইমন গাড়িটি ফিরিয়ে দিতে চাইলেও সাজিদ তা নিতে অস্বীকৃতি জানান। শেষে ইমন গাড়িটি একটি প্রাতিষ্ঠানিকভাবে ছাড়াই রাস্তার পাশে ফেলে রেখে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয়, গাড়িটি সেখানে থাকা অবস্থাতেও রাত ১০টায় নিজে থেকে লাইট জ্বলে এবং হর্ন বাজতে থাকে। স্থানীয় পুলিশ গাড়িটি টেনে নিয়ে যায় একটি প্রাইভেট গ্যারাজে।
গ্যারাজের কর্মীরা বলে, রাতের বেলা গাড়ি থেকে কান্নার শব্দ শোনা যায় এবং গাড়ির কাঁচে হাতের ছাপ দেখা যায়। ২০২৩ সালের ডিসেম্বরে গাড়িটি আবারও বিক্রি হয়। এবার একজন বাস ড্রাইভার কিনে তাকে পুনরায় মেরামত করে একটি মাইক্রোবাসে রূপান্তরিত করে। কিন্তু সেই বাসেও একই ঘটনা ঘটতে শুরু করে। যাত্রীরা বলে, তারা রাতের সময় বাসে একটি নারীকে দেখতে পায় যে সামনের সিটে বসে থাকে এবং বাস চলার সময় হঠাৎ চিৎকার করে। ড্রাইভার এক রাতে দেখে বাসের ব্রেক নিজে থেকে কাজ করছে এবং স্টিয়ারিং হুইল তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বাসটি একটি দীর্ঘ যাত্রার পর শেষে একটি গাছের সাথে ধাক্কা খায়, কিন্তু সৌভাগ্যবশত কেউ হতাহত হয়নি। বাসটি এখনও কুমিল্লার একটি গ্যারাজে পরিত্যক্ত অবস্থায় আছে। সাজিদের শেষ কথায়, আমি এখনও সেই গাড়ির স্বপ্ন দেখি। ফারহানা আক্তারের আত্মা শান্তি পায়নি, কারণ তার মৃত্যুটি ছিল অস্বাভাবিক। গাড়িটি এখনও তার আত্মাকে ধারণ করে আছে। আমি সতর্ক করে দিচ্ছি, কুমিল্লায় যদি কেউ সাদা টয়োটা প্রিয়াস কিনতে যান, গাড়ির নম্বর ও ইতিহাস ভালোভাবে জেনে নিন। আর রাত ১০টায় কোনোভাবেই সেই গাড়ি চালাবেন না, কারণ তখন ফারহানা আক্তার তার গাড়ি দখল করে নেয়। এই ছিল আজকের দ্বিতীয় ঘটনা, কুমিল্লার অভিশপ্ত সেকেন্ডহ্যান্ড গাড়ির মর্মস্পর্শী ও হৃদয় বিদারক কাহিনী। একটি গাড়ি শুধু লোহা লাকড়ির তৈরি যান নয়, সেখানে জড়িয়ে থাকতে পারে একজন মানুষের শেষ আর্তনাদ। সতর্ক থাকুন, আপনার গাড়ির ইতিহাস জানুন, আর মনে রাখবেন, রাত ১০টা মানেই অশরীরীর রাত। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এপিসোড ৫১ এখানেই শেষ হল। আজকের দুটি ঘটনা, ফরিদপুরের মা-জননী ও কুমিল্লার অভিশপ্ত গাড়ি, আমাদের দেখিয়েছে মৃত্যুর পরেও কিছু আবেগ, কিছু বাসনা এতটাই প্রবল যা তা বাস্তবের উপর প্রভাব ফেলে। আপনারা কি এমন কোনো অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? আমাদের জানান। আগামীকাল রাত ১০টায় আবারও দেখা হবে নতুন কোনো ভয়ঙ্কর সত্য ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সাবধান থাকুন, আর ভুলেও রাত ১০টায় একা থাকবেন না, কারণ রাত ১০টা মানেই অশরীরীর রাত। শুভরাত্রি।